বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বিমস্টেক বৈঠক নিয়ে ঝুলিয়ে রেখে ছয় দিনে ডক্টর ইউনুসকে দ্বিতীয় চিঠি নরেন্দ্র মোদীর, এবার যে বার্তা দিলেন। এরপর জানিয়ে দেব অভ্যুত্থানের জল্পনার মাঝে হাসিনা ঘনিষ্ঠ সেনাকর্তার বিরুদ্ধে পদক্ষেপ ইউনূস সরকারের। এবং সবশেষে জানিয়ে দেব কাটা সিংহাসনে ডক্টর ইউনুস। নাহিদের দলের নেতা বলেন, যুদ্ধ হবে এবার প্রধান উপদেষ্টার সঙ্গে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিমস্টেক বৈঠক নিয়ে ঝুলিয়ে রেখে ছয় দিনে ডক্টর ইউনুসকে দ্বিতীয় চিঠি নরেন্দ্র মোদীর, এবার যে বার্তা দিলেন। ব্যাংককে অনুষ্ঠিত হতে চলা আসন্ন বিমস্টেক সম্মেলনে দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একান্ত বৈঠক হবে কি না তা নিশ্চিত নয় এখনও। তবে এরই মাঝে ফের একবার ডক্টর ইউনুসকে চিঠি লিখলেন নরেন্দ্র মোদী, দিলেন দুই দেশের বন্ধুত্ব আরও দৃঢ় করার বার্তা। উল্লেখ্য, এর আগে গত ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে ডক্টর ইউনুসকে চিঠি লিখেছিলেন নরেন্দ্র মোদী। আর একত্রিশে মার্চ পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ফের ইউনুসকে একটি চিঠি লিখলেন ভারতের প্রধানমন্ত্রী। ঈদ উপলক্ষে ডক্টর ইউনুসকে মোদী চিঠিতে লিখেছেন, পবিত্র রমজান মাস শেষে ঈদ উল ফিতরের আনন্দময় মুহূর্ত এসেছে। এই উপলক্ষে আমি আপনাকে এবং বাংলাদেশের জনগণকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ঈদ উল ফিতরের এই উপলক্ষ কৃতজ্ঞতা এবং ঐক্যের প্রতীক। এটা আমাদের উদারতা এবং সংহতির মূল্যবোধের কথা মনে করিয়ে দেয়। এই শুভ দিনটি উপলক্ষে আমরা বিশ্বের শান্তি, সম্প্রীতি, সুস্বাস্থ্য এবং সুখের জন্য প্রার্থনা করছি। আমাদের দুই দেশের মধ্যে বন্ধুত্ব যেন আরও দৃঢ় হয় সেই কামনা করছি। প্রসঙ্গত, থাইল্যান্ডে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একান্ত সাক্ষাৎকার করতে চাইছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বিষয়ে ঢাকার তরফ থেকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো হয়েছিল দিল্লিকে। আর সম্প্রতি এই নিয়ে ভারতের বিদেশ বিষয়ক সংসদীয় কমিটির কাছে মুখ খুলেছিলেন এস জয়শঙ্কর। বার্তা সংস্থা পিটিআই এর রিপোর্ট অনুযায়ী কমিটির বৈঠকে জয়শঙ্কর বলেছিলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে আসন্ন বিমস্টেক শীর্ষ সম্মেলনে বৈঠকের অনুরোধ বিবেচনাধীন রয়েছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাইল্যান্ডের ব্যাংককে দুই থেকে চার এপ্রিল বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে পারেন। প্রসঙ্গত, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না বলে সম্প্রতি জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আবার কয়েকদিন আগে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনুস বলেছিলেন, ভারতের সঙ্গে সম্পর্ক ভালো না রেখে উপায় নেই। এদিকে দাবি করেছিলেন, সরকারে আসার পরই নাকি মোদির সঙ্গে কথা হয়েছিল তার। অনেক বিশ্লেষকেরই মত, থাইল্যান্ডে আসন্ন বিমস্টেক সম্মেলনে মোদির সঙ্গে একান্ত সাক্ষাৎ করার জন্যেই সুর নরম করেছেন ডক্টর ইউনুস। তবে এই ডক্টর ইউনুসই আবার চীন সফর থেকে ফিরে এসে সেভেন সিস্টার্স নিয়ে প্রত্যক্ষ হুঁশিয়ারি দেওয়ার চেষ্টা করেছেন। বাংলাদেশের সেনা অভ্যুত্থানের জল্পনা জারি আছে। এরই মাঝে সেনা প্রধানকে সরানো নিয়ে কানাঘুষো শোনা যাচ্ছিল। এরই মাঝে শেখ হাসিনা ঘনিষ্ঠ এক সেনা কর্তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করল ইউনূস সরকার। বিডি নিউজ টোয়েন্টি ফোর এর রিপোর্ট অনুযায়ী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রাক্তন নিরাপত্তা প্রধান মোহাম্মদ মুজিবুর রহমান ও তার স্ত্রী তাসরিন মুজিবের অবৈধ সম্পদের তদন্ত করতে গিয়ে দুটি ফ্ল্যাট, দশটি প্লট ও দুটি বাড়ির সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। ক্ষমতা পরিবর্তনের পর বরখাস্ত হওয়া সিনিয়র সেনা কর্মকর্তাদের মধ্যে অন্যতম ছিলেন মুজিবুর। এই মুজিবুরের সম্পত্তি নিয়ে অনুসন্ধান শুরু করেছিল দুদক। এরই ভিত্তিতে national anti graft agency Mujibur ও তার স্ত্রীর সম্পদ বাজেয়াপ্ত করার জন্য আবেদন জানিয়েছে। এরই সঙ্গে তাদের ষোলোটি ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করার জন্য আবেদন জানানো হয়েছে। দুদকের ডেপুটি ডিরেক্টর মোহাম্মদ সিরাজুল হক সোমবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতে মুজিবুরের স্থাবর সম্পদ বাজেয়াপ্ত ও অস্থাবর সম্পদের লেনদেন সীমিত করার আদেশে আবেদনটি করে। বরখাস্ত হওয়ার আগে Mujibur Army Training and Doctrine Command এর জেনারেল অফিসার কমান্ডিং হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি এর আগে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য দায়ী বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ এর মহাপরিচালকের পদে অধিষ্ঠিত ছিলেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের আওয়ামী লীগ সরকার গদিচ্যুত হওয়ার এক মাস পর প্রতিরক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে দশই সেপ্টেম্বর মুজিবুরকে বরখাস্ত করে। এদিকে কাটা সিংহাসনে ডক্টর ইউনূস, নাহিদের দলের নেতা বলেন, যুদ্ধ হবে এবার উপদেষ্টার সঙ্গে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে যদি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বাধা হয়ে দাঁড়ান, তাহলে তার সঙ্গে যুদ্ধ হবে বলে মন্তব্য করলেন জাতীয় নাগরিক পার্টির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। এর আগে ইউনূসের মতের বিপক্ষে গিয়ে মুখ খুলেছিলেন তার সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। আর এবার সরাসরি ইউনূসের নাম নিয়েই বিস্ফোরক মন্তব্য করে বসলেন নাহিদ ইসলামের দলের শীর্ষ স্থানীয় নেতা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না বলে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যে মন্তব্য করেছেন সেই বিষয়ে নাসিরউদ্দিন বলেন, আওয়ামী লীগকে নিয়ে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন এটার সঙ্গে আমরা সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। প্রধান উপদেষ্টা হোক বা যে কেউ হোক, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে বাধা হবে তাদের সঙ্গে আমাদের যুদ্ধটা হবে, সেখান থেকে আমরা একটুও পিছুপা হব না।
পরে নাসিরউদ্দিন পাটোয়ারী আরও বলেন, গণ অভ্যুত্থানের দুটি লড়াই বাকি রয়েছে। একটি হলো সংস্কার প্রক্রিয়া, অপরটি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ও তাদের নিবন্ধন বাতিল করা। বাংলার মাটিতে যারা আমাদের দুই হাজার ভাই ও বোনকে শহীদ করেছে, আহত করেছে, আমরা তাদের বিচার প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করতে চাই। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের কোনো সুযোগ নেই। এর আগে সম্প্রতি এই ইস্যুতে নাহিদ বলেছিলেন, সম্প্রতি সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা তাদের নেই। আমরা তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। নাহিদের দাবি, নির্বাচনের সময় আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। নাহিদ বলেন, জুলাইয়ের হত্যাকাণ্ডের বিচার চাই, খুনিদের বিচার কার্যক্রমের গতি দেখতে চাই। আওয়ামী লীগের দলের মতাদর্শ ও মার্কার বিরুদ্ধে জনগণ ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্ট রায় জানিয়ে দিয়েছে। আওয়ামী লীগকে ফেরানো নিয়ে ইউনূসের সঙ্গে দ্বিমত পোষণ করেছেন মাহফুজ আলম। সম্প্রতি এই ইস্যুতে মাহফুজ বলেছিলেন, আওয়ামী লীগ কোনো দেশীয় শক্তি নয়, বরং এটি মূলত বিদেশ থেকে আসা একটি প্রতিস্থাপিত শক্তি। আওয়ামী লীগের সুতো দিল্লিতে ধরে রাখা হয় আর ঘুড়ি ওড়ে বাংলাদেশে। এই ঘুড়ি আর বাংলাদেশের আকাশে উড়তে দেওয়া হবে না। আমরা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে জয়লাভ করেছি। আমাদের মনে রাখতে হবে যে আমরা যে জয় অর্জন করেছি তা রাজনৈতিক ও ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে অর্জিত হয়েছে। যদি আমরা ঐক্যবদ্ধ বজায় না রাখি, রাজনৈতিকভাবে লড়াই চালিয়ে না যাই, তাহলে আওয়ামী লীগ আবার ফিরে আসবে। এদিকে আওয়ামী লীগ নিয়ে ইউনূসের মন্তব্যের বিরোধিতায় ঢাকা রাস্তায় ফের আন্দোলন শুরু হয়েছে।